সম্মানীয়, শ্রদ্ধেয়, বয়োজ্যেষ্ঠ, বয়কনিষ্ঠ, ভালোবাসার মানুষজন, আসসালামু আলাইকুম। আজকে কিছু কথা বলতে চাই। আমার মনে হয় কথাগুলো বলা দরকার। কথাগুলো আপনার জন্য না, কিন্তু আপনাকে অনুধাবন করানোর জন্য। আপনার অহংকার দিন দিন এতটাই বেড়ে যাচ্ছে যে আপনি সবই জানেন, বোঝেন, তারপরেও আপনি অন্যকে অত্যাচার করতেছেন, জুলুম করতেছেন, বেইজ্জতি করতেছেন, কাউকে অপমান করছেন, আবার কাউকে ছোট করে কথা বলছেন। কিন্তু আপনি ভেবে দেখেন না, আপনি যখন বা যে মুহূর্তে মৃত্যুবরণ করবেন, এই যাদের সাথে আপনি খারাপ আচরণ করতেছেন, জুলুম করতেছেন, এই মানুষগুলো কিন্তু আপনার জানাজায় যাবে। কিন্তু দুঃখের কথা কি জানেন, আপনার লাশটা যখন আপনার উঠানে একদম স্থির অবস্থায় থাকবে, নড়ন চড়ন কিছু থাকবে না, এই আপনি যাদেরকে জুলুম করছেন, যাদের সাথে খারাপ আচরণ করছেন, এমন কিছু মানুষও যাবে আপনার বাড়িতে আর আপনাকে ঠিক এই কথাগুলোই বলবে যে এই লোকটা আমাদেরকে অনেক বেশি জুলুম করছে, খারাপ আচরণ করছে, এ মরছে অনেক ভালো হয়েছে। এবার আসি আপনার আপনজনদের কথা। আপনার আপনজন যাদের জন্য আপনি এমনগুলো করছেন, এই কাজগুলো করছেন, তাদের অনুভূতিটা, তাদের কথা জানুন। এই ব্যক্তিগুলো আপনাকে যখন ধোয়াবে তখনও আপনার পাশে যাবে না। আপনাকে ধোয়ানোর জন্য পাশের গ্রাম থেকে অথবা আপনার গ্রামের কাউকে ডেকে আনবে, কিন্তু তারা আপনার গায়ে হাত দিবে না, ভয় করবে বলে। আপনাকে যখন কাফন পরাবে আপনাকে দেখতে চাইবে না, রাতের ঘুম খারাপ হবে বলে। আপনাকে যখন জানাজায় নিয়ে যাবে, তারা দেখবেন সামনের কাতারে দাঁড়াতেও ভয় পাবে যে রাতে ঘুমের ঘরে আপনি স্বপ্নে আসতে পারেন বলে। আপনি অবাক হবেন, আপনাকে যখন কবরে নিয়ে যাবে তারা শেষ দেখাটাও আপনাকে দেখতে চাইবে না, কারণ আপনি স্বপ্নে আসতে পারেন। আপনাকে যখন কবরের ভিতরে রেখে ধীরে ধীরে একটা একটা করে বাঁশ দিয়ে ঢেকে দেবে। যখন মাটি দেওয়ার সময় হবে, তিন টুকরা মাটিও দূর থেকে ছুঁড়ে ছুঁড়ে মারবে, কারণ রাতে আপনার মৃত লাশটা ভয় হয়ে তার চোখে আসতে পারে। আপনি জানলে আরও অবাক হবেন, আপনাকে যখন কবরে রেখে যাবে, তারপরে ভুল করেও একদিন আপনাকে খোঁজ নেবে না আপনি কোন অবস্থায় আছেন, আপনার জন্য কেউ দোয়াও করবে না। কিন্তু আপনি কি করলেন সারা জীবন এদের জন্য, এই মানুষগুলোর জন্য, মানুষের সাথে খারাপ ব্যবহার করা, মানুষকে এমন করে ফেলছেন যে মানুষ আপনার প্রতি বিরক্ত হয়ে গেছে। এই জন্য বলি, এমন জীবন কইরেন না যে জীবনটা আপনার মৃত্যুর পর প্রত্যেকটা মানুষ আপনাকে ঘেন্না করে, প্রত্যেকটা মানুষ আপনার ওই লাশের দিকে তাকায় বলে যে এই মানুষটা ভালো ছিল না। দেখেন, বর্তমান সময়ে আমি আমি কাউকে মিন করে বলতেছি না, জাস্ট আপনাদেরকে জানাচ্ছি, এমন অনেক মানুষ আছে যারা মানুষকে মানুষ বলেই মনে করে না। আরও কিছু মানুষ আছে যারা ক্ষমতার লোভে হোক বা পৃথিবীতে আধিপত্য বিরাজ করার জন্য হোক, দেখেন অনেক মানুষের সাথে জুলুম শুরু করেছে। আচ্ছা, এই মানুষগুলো এরাও তো একদিন মরবে, তাই না? তো মৃত্যুর ভয়টা কোথায় গেল? আমি যখন কথাগুলো বলতেছি, কিছু মানুষ আমার উপর রেগে যাবে, কিছু মানুষ সন্তুষ্ট হবে, আবার কিছু মানুষ এই কথাগুলো অনুভব করবে। কিন্তু আমি বলি কি, দেখেন, জীবনে বেঁচে থাকার জন্য জাস্ট কিছু মানুষের ভালোবাসা দরকার, আর কিছুই দরকার নাই। আপনি কাউকে উপকার করতে না পারেন, ক্ষতি কইরেন না। কাউকে ভালো পথে ডাকতে না পারেন, খারাপ পথে নিয়েন না। আজ এটুকুই। আর আমার কথা যদি কারো কাছে খারাপ লাগে তাহলে আমি এটা বলবো, আপনি আমার কথা শুনেন না, কিন্তু আমি এটা বলবো না আমাকে মাফ করে দিয়েন। কারণ আমি যে কথাগুলো বলছি আপনি ডিপলি চিন্তা করে দেখেন, এটাই সত্য আর এটাই বাস্তবতা। তো সকলকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়টা দিয়ে আজকে আমার এই ভিডিওটাকে দু চোখে দেখছেন, জানি না অন্তরে কতটা নিতে পারছেন।